উফ, কি গরম, আর পারা যাচ্ছে না। এখনো প্রায় অনেকটা পথ যেতে বাকি।
চলো
তো হাত মুখ ধুয়ে গাছের নিচে বিশ্রাম করা যাক।
চলো চলো।
দাদা, মেয়ে কেমন দেখলেন?
শুনতে ভালো, বিয়েতে প্রমাণ দিবে তো অনেক। আমার পছন্দ আছে।
নাম আমার রামু ঘটক, বাড়ি হলো কটক। বিয়ে দিয়ে দি চটপটক, সবাই ডাকে বিয়ে দিতে।
তাহলে সামনে মাসে দীর্ঘক্ষণ ঠিক করে ফেলুন ঘটক মশাই।
যেটাই আপনি বললেন সেটাই আমি করব।
তাহলে ওটাই ঠিক হলো।
ঠিক আছে দাদা, তাহলে কালই আমি মেয়ের বাবার সাথে কথা বলে নেব।
ঠিক আছে, ঠিক আছে।
কি রে রামু ঘটক, কেমন আছিস? কি রে রামু, কেমন আছিস? ভয় পাস না রামু, আমি তোকে মারবো না, যদি তুই আমার একটা কথা রাখিস।
কি কথা মশাই?
পরে বসে তোদের সব কথা শুনছিলাম, তুই নাকি সবার বিয়ে ঠিক করে দিস।
তেমন কিছু না। ও আর কি,
জানিস তো রামু, বিয়ের ফুল ফুটার আগে সব ঝরে পড়ে গেছে।
কি করে ঝরে পড়ে গেল মশাই?
সেইটা অনেক দুঃখের কথা। আমার বিয়ে ঠিক হয়েছিল,
তারপর কি হলো ভূত মশাই?
আমার বিয়ে দুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়, আমি মারা যাই। আমার বিয়ে করা আশা আশায় থেকে যায়।
সে তো অনেক দুঃখের কথা।
তোদের কথা শুনে আমার মনে বিয়ে করার ইচ্ছে জেগেছে।
বিয়ে?
হ্যাঁ, তুই সবার বিয়ে দিয়ে বেড়াস, আমার বিয়ে তুই দিবি। যদি না দিস ঘাড় মটকে দেব। হ্যাঁ নয়, হ্যাঁ।
দাদা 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 দাদা,
ভূত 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 ভূত।
শান্ত হও, সব ঠিকঠাক আছে, চলো বাড়ি যাই।
কখন এলে গো? হাত মুখ ধুয়ে নাও, খাবারটা বেড়ে দিচ্ছি। কি গো, কথাগুলো তোমার কানে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, কিছু বলছো আমায়?
তোমার কি হয়েছে বলো তো, সত্যি করে বলো।
বউ কি বলবো তোমায়,
বলছো তুমি এবার কি করবে?
সেটা ভেবে ভেবে আমি পাগল হয়ে যাচ্ছি।
তুমি কিছু চিন্তা করো না, ভগবান সব ঠিক করে দেবে। আমার না একটা কথা মনে পড়েছে।
কি কথা?
আমি শুনেছি পাশের গ্রামে একটা শ্যাওড়া গাছে একটা পেদনি থাকে, সে আইবুড়োতে মারা গেছে।
তার মানে তুমি কি বলতে চাও?
তুমি একবার ওনাকে যেয়ে বলো।
এ কি বলছো বউ, আমাকে বিপদের দিকে ঠেলে দিচ্ছ?
বিপদ কি তোমার আর কম আছে? একবার চেষ্টা করে দেখো।
একবার চেষ্টা করেই দেখি।
বউ, আমি আসছি, দেখি আমার কপালে কি আছে।
ভালো করে যেও। দুর্গা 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 দুর্গা।
পেদনি দেবী, আপনি আমাকে একবার দেখা দিন, আপনার সাথে আমার দরকার আছে। হে পেদনি দেবী, আপনি আমাকে দেখা দিন, দেখা দিন পেদনি দেবী, দেখা দিন, দেখা দিন। হে পেদনি দেবী, দেখা দিন, আপনি আমার সাথে একবার দেখা দিন।
কি মনে করে এসেছিস আমার কাছে? তোর জীবনের মায়া নেই?
আপনি রাগ করবেন না, জন্য একটা ছেলের সন্ধান এনেছি।
কি বলিস, বিয়ে? তোর মাথা ঠিক আছে তো?
কেন পেদনি দেবী, আপনি তো দেখতে কত সুন্দর, আপনাকে বিয়ে করার জন্য যে কোনো ভূত পাগল হয়ে যাবে।
সত্যি বলছিস? যদি মিথ্যে হয় তাহলে তোর ঘাড় মটকে দেবো।
আপনাকে মিথ্যা কথা বলবো? অত সাহস আমার নেই।
ছেলেটাকে কোথায় থাকে?
গ্রামের পাশে একটা বড় বট গাছ আছে, উনি ওখানেই থাকেন। উনি বিয়ে করার জন্য রাজি।
বাবা বা, ও তো ভালো ছেলে, আমি বিয়ের জন্য রাজি।
তাহলে সামনের অমাবস্যায় বিয়ের দিনটা ঠিক করি।
কি মজা, কি মজা, আমার বিয়ে, কি মজা। ঘটক, তুই আর দেরি করিস না। কি মজা, কি মজা, আমার বিয়ে, আমার বিয়ে। যা করছিস তাড়াতাড়ি করিস, অমাবস্যার দুদিন পর। ছেলে তো নয় রে আগুনের পোলা। আমার বিয়ে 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 বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে
আমি আসছি।
বিয়ে, আমার বিয়ে, ও আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে, ও আমার বিয়ে, আমার বিয়ে, আমার।
মশাই, ভূত মশাই কোথায় গেলেন গো? ভূত মশাই, ভূত মশাই।
কি হলো রামু, এত চেঁচাচ্ছিস কেন?
ভূতমশাই, আপনার জন্য একটা দারুণ খবর এনেছি।
দারুণ খবর? এই দারুণ খবর চটপট বলে ফেল।
আজ্ঞে, সামনে অমাবস্যায় আপনার বিয়ে ঠিক করে দিয়েছি।
সামনে অমাবস্যায় আমার বিয়ে? কি মজা, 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 কি মজা! আমার পাত্রীটা কে শুনি?
আমাদের পাশের গ্রামের পেদনি শেওড়া গাছে থাকে, উনিও ওই বিয়েতে রাজি। গ্রামে পুরনো কালী মন্দির আছে, রাত 2টোয় লগ্ন। ঠিক সময় চলে আসবে। আজ আমি আসি, অনেক কাজ বাকি আছে। ও, আমি আসছি।
অত তাড়া কিসের, দাঁড়াও। ঠাকুর তোমার মঙ্গল করুক।
ওদিকে যেতে দেরি হলে ওরা আমার ঘাড় মটকে দেবে।
ঠিক আছে, ভালো করে যেও।
দয়া পণ্ডিত, কহে দয়া পণ্ডিত?
কে রামু? হয়ে গেছে, আমি তোমার অপেক্ষা করছিলাম।
অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি পা চালিয়ে চলো।
রামু, আমার কেমন জানি ভয় ভয় করছে।
কি কিসের ভয়? আমি তো তোমার সঙ্গে আছি।
এর আগে এত রাতে কাউরির বিয়ে পড়ায়নি তো, তাই জানি কেমন লাগছে।
পণ্ডিত, এই বিয়ে তোমার জীবনের শ্রেষ্ঠ বিয়ে। এই বিয়ে তুমি কোনোদিন ভুলতে পারবে না।
বলো কি হে?
এই তো চলে এসেছি, তাড়াতাড়ি পা চালাও।
কি ব্যাপার রামু, এত দেরি কেন?
পণ্ডিত মশাইকে আনতে গিয়ে তাই একটু।
কি কি করছেন পণ্ডিত মশাই? চুপ করুন, না হলে ওরা আপনার ঘাড় মটকে দেবে।
এ কি বিপদে ফেললে রামু, শেষকালে ভূতের বিয়ে দিতে হবে। হা ভগবান!
ভেবে আর কোনো লাভ নাই, মরা হাত থেকে বাঁচতে চাইলে বিয়েটা দিয়ে দিন।
কি হলো রামু, কোনো অসুবিধা?
আরে আমি থাকতে অসুবিধা পণ্ডিত মশাই? Ready ready.
মালা এনেছো? এটা তুমি নাও, এটা তুমি নাও, দুজনে দুজনের গলায় মালা পরিয়ে দাও। আমাদের বিয়ে সম্পূর্ণ হলো, এবার থেকে তোমরা স্বামী স্ত্রী। রামু, তোমাকে কি বলে যে ধন্যবাদ জানাবো, তোমার জন্য আমাদের দু হাত চার হতে পেরেছে।
ধন্যবাদ কিসের, এটা তো আমার কর্তব্য ভূত মশাই।
রামু, আমার একটা কাজ করতে হবে।
বলুন পেতনি দেবী, কি কাজ?
আমার ছোট ভাইয়ের বিয়ের জন্য একটা পেন্নি খুঁজে দিতে হবে।
আবার বিয়ে?
You be mumu. You think say you dey wise. You are a mumu.
আমার
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর।
আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করছেন না, আপনারা একটু ভালোবাসা দিন যাতে আমরা এগিয়ে যেতে পারি।